আজকে ভিডিওতে আলোচনা করব দ্বাদশ শ্রেণী বাংলা সেমিস্টার থ্রি আর এটা মডেল কোশ্চেন পেপার ফাইভ। এক নম্বর প্রশ্ন হচ্ছে মেজবাবুর মেয়ের বিয়েতে বাই আসে, এখানে হচ্ছে বেনারস থেকে। দুই নম্বর জয়রাম মুখোপাধ্যায়ের হৃদয়খানি স্নেহে, এখানে উত্তর হবে বন্ধু বাৎসল্যই। তিন নম্বর এর উত্তর হবে আজ্ঞে না, এখানে উত্তর হবে ভৃত্য মানে চাকর। চার নম্বর পূর্বদিন ড্যাশ টাকা ড্যাশ আনাইয়া রাখিয়াছি, এখানে দুই, এখানে উত্তর দুই, আর এখানে হচ্ছে রসগোল্লা হবে। এখানে পাঁচ নম্বর এর উত্তর গ হবে, এখানে সাজিয়ে লিখলে গ আসবে এখানে। তার যে বিবৃতি রয়েছে এর উত্তর হবে গ। সাত নম্বর এর উত্তর হবে এখানে গ। এখানে পড়ে নিতে হবে, অর্থাৎ পাঠ্য বইটা পড়লে বুঝতে পারবে এটি, তবে উত্তর আমি দাগিয়ে দিচ্ছি এখানে গ হবে উত্তর। এখানে এখানে হচ্ছে শ্রীজাত লেখা অন্ধকার লেখাগুচ্ছ, এখানে চোদ্দ সংখ্যক। আই আইনস্টাইনের ধর্ম, এখানে দিগন্ত। এখানে এগারো নম্বর প্রশ্ন উত্তর হবে ক। বারো নম্বর নিশ্চিত পৌঁছবি, এখানে হচ্ছে খুরজুরে দ্বীপে। তেরো নম্বর এখানে উত্তর হবে ঘ, মরুপথে উট, আকাশে পুষ্পক, সিন্ধু জলের সপ্তডিঙ্গা, তেপান্তরে পক্ষীরাজ, এখানে এই উত্তরটি সঠিক হবে। চোদ্দ নম্বর এর প্রশ্ন উত্তর হবে হচ্ছে অভঙ্গুর। পনেরো নম্বরের উত্তর হবে এখানে ক। ষোলো এখানে আর অর্বাচীন কালের সংস্কৃত দেখো, অর্বাচীন শব্দের অর্থ হচ্ছে নবীন। এখানে উত্তর হবে স্বামী বিবেকানন্দ, এখানে হচ্ছে পরিব্রাজক অর্থাৎ সি। শবর স্বামী, এটা হচ্ছে মীমাংসা ভাষ্য এ। পতঞ্জলি মহাভাষ্য, এখানে হচ্ছে ভাষ্য বি। তাহলে সি এ ডি বি, তাহলে সি এ ডি বি এখানে খ উত্তর হবে।
আঠারো নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ। এখানে যে বিবৃতি রয়েছে তাতে উত্তর হবে এখানে খ। কুড়ি নম্বর এখানে উত্তর হবে গ। একুশ এর উত্তর এখানে সাজিয়ে এখানে পাঠ্য বই পড়লে বুঝতে পারবে এখানে কোন উত্তরটি হবে এখানে, তবে এখানে উত্তর দাগিয়ে দিলাম ক। এখানে হচ্ছে বাইশ, পটরাজ গল্পে অনুবাদক হলেন সুনন্দন চক্রবর্তী। তেইশ নম্বর, কাকে ঝুড়ি নাও ড্যাশ নাও, এখানে শাবল। চব্বিশ, এখন আমাদের একে অপরের, এখানে উত্তর হবে ধুয়ে মুছে আগুন বানাবার জন্য। পঁচিশ নম্বর এখানে উত্তর হবে, এখানে উত্তর হবে ক। ছাব্বিশ নম্বর, স্যার উইলিয়াম জোন্স সংস্কৃত ভাষার সঙ্গে যেসব ভাষা প্রচুর মিল খুঁজে পেয়েছেন তাদের মধ্যে কয়েকটি ভাষা হলো এখানে গ্রিক, লাতিন আর ফার্সি। সাতাশ নম্বর প্রশ্নের উত্তর, ভাষার বিবর্তনের নিরিখে সঠিক ক্রমটি হলো এখানে ক, নৃতত্ত্ব, ভাষাবিজ্ঞান, ফলিত ভাষাবিজ্ঞান, নিভাষাবিজ্ঞান। আঠাশ নম্বর, মস্তিষ্ককে ভাষা শেখা যন্ত্র বলেছেন চমস্কি, নোয়াম চমস্কি উত্তর হবে। উনত্রিশ, ধ্বনিতত্ত্বে ইংরেজি পরিভাষা হলো ফোনোলজি। তিরিশ নম্বর, ভাষার সবচেয়ে ছোট অর্থপূর্ণ একক হলো ধ্বনি। তখন এখানে উত্তর দেওয়া আছে, তাতে উত্তর হবে এখানে এখানে একের হচ্ছে বি হবে স্বরভক্তি, তারপরে হচ্ছে দুইয়ের হচ্ছে ডি হবে স্বরাগম, আর তিনেরটা হবে এ বর্ণ বিপর্যয়, আর এখানে থাকবে হচ্ছে সি অর্থাৎ সমীভবন। তাহলে উত্তর হবে এখানে খ। বত্রিশ নম্বর এর উত্তর হবে এখানে গ। তেত্রিশ নম্বর এর উত্তর হবে এখানে ক উত্তর হবে।
চৌত্রিশ নম্বর এর উত্তর হবে এখানে ঘ। পঁয়ত্রিশ নম্বর এর উত্তর হবে ক। এখানে পূর্বতন অর্থের সঙ্গে নতুন অর্থ বা অর্থ সমষ্টি যুক্ত হয়ে শব্দার্থের যে পরিবর্তন হয় তাকে বলা হয় শব্দার্থের প্রসার। ছত্রিশ নম্বর, পূর্ববঙ্গে ময়মনসিংহ জেলার মুসলমান সমাজে কোন গান সর্বাধিক প্রচলিত? জারি গান। সাঁইত্রিশ নম্বর, গণসঙ্গীতের ধারায় উল্লেখযোগ্য ব্যক্তিত্ব হলেন পূর্বোক্ত সকলেই। আটত্রিশ, প্রথম ভারতীয় বাঙালি সাঁতারু হলেন মিহির সেন। উনচল্লিশ নম্বর প্রশ্ন, এখানে উত্তর হবে সত্যেন্দ্রনাথ বসু। আর উত্তরবঙ্গের টেলিভিশন এটা টেবিল টেনিস হচ্ছে এখানে হচ্ছে শিলিগুড়ি হচ্ছে ভারতী ঘোষ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দাও, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পাশের বেল আইকনটি প্রেস করে দাও।